আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর মাত্র নয় দিন রয়েছে, এরপরেই কুরবানির ঈদ। জিলহজ মাস আজকে, জিলহজ মাসের আজ এক তারিখ, এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিন হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা রাত হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা ফাজরের মধ্যে বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজর, শপথ ফজরের এবং শপথ দশ রাত্রির। এই নয় দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়। এই নয় দিনের যে ইবাদত রয়েছে, এই নয় দিনের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটাই প্রিয় যা অন্য অন্য মাসের মধ্যে ইবাদতের অপেক্ষায় এই এই মাসের এই দশ দিনের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এর চেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনারা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে আপনারা বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাদের প্রার্থনাগুলো কামনা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে মন খুলে দোয়া করবেন, আপনাদেরকে সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন, যা চাবেন তাই দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে কুরবানি ঈদের যে কুরবানি কারা কারা করবেন, কাদের উপর কুরবানি ওয়াজিব হয় এই বিষয়টি বলবো। এর আগে আমি এই নয় জিলহজ পর্যন্ত, অর্থাৎ এই জিলহজ মাসের এই নয় এবং দশ দিন কি পরিমাণ গুরুত্ব রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি গুরুত্ব দিয়েছেন, কেমন ফজিলত রয়েছে আপনাদেরকে আগে বলে দেই, এরপর কুরবানির ওয়াজিব কাদের উপরে এই বিষয়টি বলবো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল ফাজরি, ফজরের ফজরের কসম এবং ওয়ালায়ালিন আশর এবং দশ রাত্রির কসম। এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন নয় জিলহজ এর গুরুত্ব বুঝিয়েছেন, প্রতিটি রাত্রের গুরুত্ব বুঝিয়েছেন এবং প্রতিটি দিনের গুরুত্ব বুঝিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই গুরুত্ব বলেছেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নয় জিলহজ এই এই দিনগুলির ইবাদত জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই দিনগুলির ইবাদত অপেক্ষায় অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই জিলহজ মাসের ইবাদতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়।
আর যেই ব্যক্তি এই দিনে রোজা রাখবে ওই ব্যক্তি রমজানের রোজার মতো সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রাত্রে ইবাদত করবে লাইলাতুল কদরের রাত্রে যে পরিমাণ সওয়াব হয় আমল করলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের রাতগুলোর মধ্যে যদি নয় তারিখ পর্যন্ত যে রাতগুলো রয়েছে এই রাতগুলোর মধ্যে যদি আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, নামাজ পড়ে, নফল নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রার্থনাগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি পরিমাণ গুরুত্ব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে নয় জিলহজের কথা বলেছেন। নয় জিলহজ আরাফার দিনের রোজা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে ওই ব্যক্তির জন্য বিগত দুই বছর পরবর্তী এবং পরবর্তী দুই বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ সওয়াব, কি পরিমাণ ফজিলত এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন, তা আপনারা বুঝতেই পেরেছেন যে কি পরিমাণ ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব যে কাদের উপর কাদের উপর কুরবানি ওয়াজিব হয়, কাদের উপর, কারা কারা কুরবানি করবে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমার উপরে কি কুরবানি ওয়াজিব হয়েছে কিনা, আমি কি কুরবানি দিতে পারবো কিনা। তো এরকম প্রশ্ন অনেক মানুষের মধ্যে রয়েছে। তো আজকে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। কুরবানি করতে হবে নেশাব পরিমাণ মালের মালিক যদি আপনি হয়ে যান, এটা এক বছর ওই মালের উপর, ওই মাল এক বছর অতিবাহিত হতে হবে না। যেই নেশাব পরিমাণ সম্পদ হইলে আপনি কুরবানি করবেন, ওইটা এক বছর অতিবাহিত হতে হবে না। ওইটা যদি আপনি নয় জিলহজ অর্থাৎ জিলহজ মাসের এক তারিখ থেকে যদি আপনি নয় তারিখের মধ্যে যদি আপনি এই নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যান, তাহলেই আপনি কুরবানি দিতে পারবেন। সুবহানাল্লাহ, কুরবানি দিতে পারবেন। এরপর হলো আপনার প্রাপ্ত বয়স্ক হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে, বালেক হতে হবে এবং মুকিম হতে হবে। মুসাফির হইলে আপনার উপর আহ ওয়াজিব হবে না কুরবানি করা। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কাদের উপর কুরবানি করা ওয়াজিব হবে।